শীতকাল চলতেছে, আমরা আপনাদেরকে বলবো, নবীজি বলেন আশ-শিতাউ রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনের ইবাদতের বসন্তকাল। কিন্তু শীতকালে ইবাদতের বসন্তকাল, কিন্তু শীতকালে আমাদের ইবাদত কমে যাচ্ছে, কমে যাচ্ছে না? লেপের মধ্যে থেকে সকালবেলা আমরা উঠতে পারছি না, অজু করতে পারছি না, রাত লম্বা তাহাজ্জুদের নামাজও আমরা পড়তে পারছি না। অথচ নবীজি বলেন এই শীতকাল হচ্ছে মুমিনের ইবাদতের কি বসন্তকাল। আমাদের দেশ দেখেন ছয় ঋতুর দেশ, প্রত্যেক 2 মাস পর পর আমাদের এই ঋতুর পালাবদল হয়। পুষ এবং মাঘ এই 2 মাস হচ্ছে শীতকাল। প্রতিটি ঋতুর মতো শীতকাল তার নিজস্ব রূপ ও বৈশিষ্ট্য নিয়ে আমাদের মাঝে হাজির হয়। শীতকালে প্রকৃতি সাজে নতুন এক সাজে, বাগবাগিচা সমৃদ্ধ হয় ফুল ফলে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা কুদরত। মাঠঘাট ছেয়ে যায় শাকসবজি ফসলে। ঠিক এমনিভাবে শীতকাল মুমিনের জীবনে নিয়ে আসে ইবাদতের একটা সুযোগ। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আশ-শিতাউ রবিউল মুমিন, যে মুমিনের শীতকাল হচ্ছে মুমিনের ইবাদতের বসন্তকাল। এই শীতকাল আমাদের কি কি সুযোগ নিয়ে আসে আমরা দেখি। শীতকাল প্রথম আমাদের নিয়ে আসে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের পরিচয় করায় দেয়। কেমনে পরিচয় করায় আপনি দেখেন, কিছুদিন আগে আমরা প্রচণ্ড গরমে আমরা টিকতে পারি নাই, ফ্যান এসি কত কি আমরা ব্যবহার করছি। ঠিক এই ঋতু পরিবর্তন করে আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে আমাদের হাড় কাঁপুনি যে শীত দিচ্ছেন, এই যে পরিবর্তনগুলো ঋতুর ঘটাচ্ছেন, আপনারা একটু বলেন তো এই ঋতুর পরিবর্তন ঘটান কে? কে ঘটান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঋতুর পরিবর্তন আমি রব্বুল আলামিন ঘটাই। তোমরা কোনো কিছু ঠান্ডা করতে, একটা রুম ঠান্ডা করতে, এই মসজিদটা ঠান্ডা করতে কমপক্ষে 4টে এসি লাগবে এখানে। আর সারা জাহান মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতেও ঠান্ডা বানাই দিচ্ছেন। এটা কার নিদর্শন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা এটা বুঝি না, আপনার রবকে আপনি চিনতেছেন না। এইগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সচেতন করেন, রবকে চিনান, কিন্তু আপনি তো চিনতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিল সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে আসমান সৃষ্টি, জমিন সৃষ্টি, রাত সৃষ্টি, দিন সৃষ্টি, রাত পরিবর্তন হয়, দিন পরিবর্তন হয়, শীতকাল গরমকাল ঋতু পরিবর্তন হচ্ছে, এটা বুদ্ধিমানদের জন্য, চিন্তাশীলদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে বহু নিদর্শন রেখে দিয়েছি।
এই রাত সৃষ্টির মধ্যে রাতের পরে দিন আসতেছে, দিনের পর রাত আসতেছে, আসমান জমিন, এই যে ঋতুর পরিবর্তন, শীত গরম, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সবের মধ্যে বহু নিদর্শন বুদ্ধিমানদের জন্য রেখে দিয়েছি, যদি মানুষ চিন্তা করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, যারা দাঁড়িয়ে, যারা বসে, যারা শুয়ে শুয়ে আমার এই সমস্ত ঋতুর পরিবর্তন নিয়ে চিন্তা করে, আসমান সৃষ্টি নিয়ে চিন্তা করে, জমিন নিয়ে চিন্তা করে, রাত নিয়ে চিন্তা করে, দিন নিয়ে চিন্তা করে, সমস্ত সৃষ্টি নিয়ে যারা শুয়ে বসে দাঁড়িয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে আর এই সমস্ত নিয়ে চিন্তা করে, এক পর্যায়ে তারা একথা বলতে বাধ্য হয়, রব্বানা মা খলাকতা হাযা বাতিল, রব্বুল আলামিন অনর্থক আপনি এইগুলো সৃষ্টি করেন নাই। সুবহানাক, আপনি পূত পবিত্র, ফাকিনা আযাবান্নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি যদি চিন্তা করেন এই যে আল্লাহ শীত কেন দিল, গরম কেন দিল, ঋতুর পরিবর্তন কেমনে হচ্ছে, রাত যাচ্ছে দিন আসতেছে, আসমান জমিন, এইগুলো নিয়ে যদি আপনি একটু গবেষণা করেন, আপনি আপনার স্রষ্টাকে পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আমি তো জমিনকে বিছানা স্বরূপ বানাই দিলাম, বিছানা স্বরূপ বানাই দিলাম, আর আসমানকে আমি রব্বুল আলামিন ছাদ স্বরূপ বানালাম। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান সাত স্তর বিশিষ্ট বানালাম। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, তুমি আসমানের দিকে তাকাও, আমার সৃষ্টির দিকে তাকাও, তাকিয়ে বলো, দেখো কোনো খুঁত পাও কিনা, কোনো ভুল পাও কিনা। ফারজিউল বাসার, তুমি আবার দৃষ্টি ফিরাও আসমানের দিকে, দেখো আমি আল্লাহ রাব্বুল আলামিন খুঁটি ছাড়া কেমনে এই আসমান তোমাদের উপর রেখে দিয়েছি, এই আকাশ কেমনে রেখে দিয়েছি। তুমি কি মেঘমালার দিকে তাকাও না? এই মেঘমালা কেমনে শূন্য ভারে রয়েছে, আমার হুকুমে কেমনে তোমাদের বৃষ্টি দেয়। আমি আল্লাহ রাব্বুল আলামিন জমিন পাহাড় এই যা কিছু তোমরা দেখো এইগুলো কেমনে আমি সৃষ্টি করছি, এইগুলো নিয়ে তোমরা কি কখনো গবেষণা করো না? ফারজিউল বাসার, তোমার দৃষ্টি ফিরাও ওই দিকে, আবার ফিরাও। হাল তারা মিন ফুতুর, দেখো কোনো ভুল পাও কিনা, কোনো খুঁত পাও কিনা, রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঋতুর পরিবর্তন, গরমের পরে শীত, শীতের পরে গরম, এই যে যে ঋতু পরিবর্তন হয়, এই পরিবর্তন ঘটান কে? আল্লাহ। এটা চিন্তাশীল যারা, বুদ্ধিমান যারা, যারা এই নিয়ে ফিকির করে, এর মধ্যে তাদের রবের পরিচয় পাবে। আর রবের পরিচয় যখন পাবে, এই শীতকালে ঠান্ডা পানি দিয়ে ওযু করতে তার বিন্দু মাত্র কষ্ট হবে না।